Epic গরমিল নিয়ে ভুরি ভুরি অভিযোগ। আর আজকে রাজপথে, দিল্লির রাজপথে নামলেন তৃণমূল সাংসদরা। আজকে দিল্লিতে মিছিল করে কমিশনে গেলেন তৃণমূল সাংসদরা। কমিশনে, জাতীয় নির্বাচন কমিশনে নালিশের পর মিছিল, বিজয় চক পর্যন্ত মিছিল তৃণমূলের। পাল্টা তৃণমূলকে তোপ সুকান্ত মজুমদারের।
কিছুতেই আধার কার্ডের সঙ্গে voter card যুক্ত করা চলবে না, তাতে যে ডিসক্রিপেন্সি আছে সেইটা আরো বেড়ে যাবে এবং এরকম চেষ্টা হলে আমরা তার প্রতিবাদ করব। আমরা দেখেছি যে মুখ্য নির্বাচনী কমিশনার এই নিয়ে রাজনৈতিক দলদের সাথে অন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছেন। ত্রুটিমুক্ত ভোটার তালিকাই ত্রুটিমুক্ত নির্বাচনের আগে যাবে।
আধার কার্ড সংযুক্তিকরণ ভোটার কার্ডের সাথে, তার বিরোধিতা তৃণমূল কংগ্রেস তো করবেই। চোর কোনো চাইবে আপনি বাড়িতে কোলাপসিবল গেট লাগাবেন, বায়োমেট্রিক করুন, চোখে রেটিনা স্ক্যান করে ঢোকান, তাহলে তো সব সমস্যা মিটে যায়। কেন সেই দাবিটা করছেন না? তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস জানে তারা ভোটে চুরি করে ঝাপ্পা মেরে ভোট লুট করে যেতে। আধার কার্ড voter card নিয়ে আর ভেবে তৃণমূলের লাভ নেই, তৃণমূলের ব্যবসা গোটানোর টাইম হয়ে গেছে।
রামনবমী রবিবার, আর তা নিয়ে রাজনৈতিক তরজা এই মুহূর্তে তুঙ্গে। রাজনীতির উত্তাপ যখন বাড়ছে তখন দিলীপ ঘোষ গরম গরম বক্তব্য রাখছেন, তার পাল্টা আক্রমণ তৃণমূলের জয়প্রকাশ মজুমদারের।
পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি রামনবমীর পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজ বিরোধীর ভূমিকা পালন করছে। আমরা সেভাবে পুলিশকে ট্রিট করব। মা বোনের সম্মান চলে যাচ্ছে, তখন পুলিশকে দেখতে পাই না। বাড়িঘর দোকান লুট হয়ে গেল মালদায়, মুর্শিদাবাদে, কাউ পুলিশকে দেখতে পেলাম না, কাউকে অ্যারেস্ট করে না। আর যদি ব্যাগড়া দিতে চাও, আমি চ্যালেঞ্জ করছি পুরো হিন্দু সমাজকে, বলছি আমরা পেছনে আছি, যা করার করুন, সব সামলে নেবো।
রামনবমী পালন করতে রাস্তায় নামতে হবে কেন? এরা না মানে রামকৃষ্ণ, না মানে বিবেকানন্দ। এদের হিন্দু ধর্ম হচ্ছে নিজেদের মতন করে নয়া হিন্দুত্ববাদ, যেখানে শুধু আছে ঘৃণা, শুধু আছে ওস্কানো। এইসব ওস্কানো মানুষকে ভাগাভাগি করা, সমাজে উত্তেজনা তৈরি করার কথা দিলীপবাবুকে আমি বলছি, দয়া করে বলবেন না, এর ফল ভালো হবে না।